আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা কুমিল্লা বিশ্ববিদ্যালয় দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ সেশনের ভর্তি প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। অনলাইনে ভর্তির আবেদন সাতাশে নভেম্বর থেকে শুরু হয়েছে এবং সেটি চলবে ডিসেম্বরের সতেরো তারিখ পর্যন্ত। আবেদন প্রক্রিয়াটি শুরু করার আগে তোমাদের একটি বিষয় সম্পর্কে জানাতে চাই, সেটি হচ্ছে অ্যাডমিশন ক্যালেন্ডার। তোমরা যারা এই বছর ভর্তি পরীক্ষার্থী রয়েছে তোমাদের জন্য তৈরি করা হয়েছে এই ওয়েবসাইটটি। এই ওয়েবসাইটে মূলত প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের ভর্তির আবেদন করার জন্য কতদিন সময় বাকি রয়েছে, কোন ইউনিটের ভর্তি পরীক্ষা কতদিন পর্যন্ত থাকবে এবং ভর্তি পরীক্ষার অবশিষ্ট সময় একটি কাউন্টডাউন হিসেবে এখানে কিন্তু তৈরি করা হয়েছে। অর্থাৎ পূর্ণাঙ্গ একটি অ্যাডমিশন ক্যালেন্ডার তোমাদের জন্য তৈরি করা হয়েছে। এই অ্যাডমিশন ক্যালেন্ডার ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর কমেন্টে পিন করা থাকবে। তো চলো এখন আমরা কীভাবে আবেদন করতে হয় সেটি দেখে নিই। আবেদন করার জন্য আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে যেই ওয়েবসাইটটি দেওয়া হয়েছে C O U dot admission eight dot com, এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এই ওয়েবসাইটে আসলে আমরা এখান থেকে কোন ইউনিটে আমাদের আবেদন যোগ্যতা কত সেগুলো দেখতে পারবো এবং কোন ইউনিটের ভর্তি পরীক্ষা কত তারিখ অনুষ্ঠিত হবে সেই সংক্রান্ত বিস্তারিত ডিটেলস আমরা জানতে পারবো। তো এইসব দেখার পর আমরা এখান থেকে দেখতে পারতেছি যে click here to apply red কালারে লেখা রয়েছে, তো এইখানে আমরা ক্লিক করব। এইখানে ক্লিক করার পর এখান থেকে আমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা শুরু হবে। প্রথমে আমাদের এইচএসসি রোল, বোর্ড এবং পাসিং ইয়ার সিলেক্ট করতে হবে। তারপর আমাদের এসএসসি রোল, পাসিং ইয়ার এবং বোর্ড সিলেক্ট করতে হবে। তারপর আমাদের মোবাইল নম্বর দিয়ে দিতে হবে। তো এখানে যে ইনফরমেশনগুলো চাওয়া হয়েছে সেগুলো আমরা পূরণ করছি। এইচএসসি রোল, এসএসসি রোল এবং আমাদের মোবাইল নম্বরটি সঠিকভাবে দেওয়ার পর এখান থেকে অ্যাপ্লাই বাটনে আমরা ক্লিক করব। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পরপরই কিন্তু এখান থেকে আমাদের যে ডিটেলসটি রয়েছে অর্থাৎ এসএসসির জিপিএ এবং এইচএসসি জিপিএ সেগুলো দেখাবে এবং আমরা কোন কোন ইউনিটের জন্য এলিজিবল আছি সেটি দেখাবে। তারপর উপরের সমস্ত ডিটেলস যদি আমাদের ঠিক থাকে তাহলে এখান থেকে কনফার্মেশন লেখা রয়েছে, তো এই কনফার্মেশন বাটনে আমরা ক্লিক করব। কনফার্ম বাটনে ক্লিক করার পর এখান থেকে আমাদের একটি মেসেজ শো করছে, সেটি হচ্ছে ইতিমধ্যে মোবাইলে পাসওয়ার্ড প্রেরণ করা হয়েছে, মোবাইলে প্রাপ্ত পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। আমরা যে মোবাইল নম্বরটি ব্যবহার করেছি সেই মোবাইল নম্বরে কিন্তু একটি পাসওয়ার্ড দেওয়া হয়েছে, সেই পাসওয়ার্ডটি দিয়ে আমাদের লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য এখানে click here to log in রয়েছে, তো এখানে আমরা ক্লিক করব। তারপর এখান থেকে আমাদের H S C, S S C roll number, mobile number এবং যে পাসওয়ার্ডটি আমরা পেয়েছি এস এম এস এর মাধ্যমে সেই পাসওয়ার্ডটি লিখে আমরা লগ ইন বাটনে ক্লিক করব। H S C roll, S S C roll, mobile number এবং পাসওয়ার্ড দেওয়ার পর আমরা এখান থেকে লগ ইন বাটনে ক্লিক করছি। তোমাদের একটি কথা জানিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে তোমরা যখন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করবে শুরুতেই তোমাদের যদি মোবাইলে এস এম এস এর মাধ্যমে পাসওয়ার্ডটি না আসে তাহলে এখান থেকে তোমরা যে ফরগট পাসওয়ার্ড দেখতে পারতেছো ফরগট পাসওয়ার্ডে ক্লিক করবে। তারপর সেখান থেকে তোমাদের H S C registration number, H S C roll, S S C roll এবং মোবাইল নম্বর দেওয়ার সাথে সাথেই কিন্তু তোমাদের মোবাইলে কিন্তু এস এম এস এর মাধ্যমে সেই পাসওয়ার্ডটি জানিয়ে দিবে। লগ ইন বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখান থেকে আমাদের ড্যাশবোর্ডটা ওপেন হবে। তো এই ড্যাশবোর্ডে আমাদের নাম, পিতামাতার নাম এবং আমাদের ফোন নম্বর এবং এসএসসি, এইচএসসি, জিপিএ দেখাবে। এখান থেকে আমরা প্রথমে যেটি করব সেটি হচ্ছে আমাদের কোশ্চেন ভার্সন এটি সিলেক্ট করতে হবে। তো কোশ্চেন ভার্সন সিলেক্ট করার জন্য এখান থেকে লেখা রয়েছে please click here to change question language, এখানে আমরা ক্লিক করব। এখান থেকে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পারবো যে ইংলিশ ভার্সন এবং বাংলা ভার্সন রয়েছে। এখান থেকে আমরা বাংলা ভার্সনের উপর ক্লিক করব, অথবা আমরা চাইলে ইংরেজিতে পরীক্ষা দিতে চাইলে ইংরেজিতে ক্লিক করব। তারপর এখান থেকে আপডেট বাটনে ক্লিক করব।
তারপর সেটি কিন্তু আপডেট হয়ে যাবে। তারপর আমরা পুনরায় ড্যাশবোর্ডে ফিরে আসবো। ড্যাশবোর্ডে আসার পর এখন আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে ফটো সিগনেচার আপলোড। ফটো এবং সিগনেচারের জন্য এখান থেকে কিছু নির্দেশনা দেওয়া রয়েছে। ফটোর জন্য আমাদের অবশ্যই তিনশো গুণন তিনশো পিক্সেল হতে হবে, সেটি সর্বোচ্চ দুইশো কেবি হতে হবে এবং ফরম্যাট হচ্ছে জেপিজি। সিগনেচারের ক্ষেত্রে সেটির হাইট হবে আমাদের তিনশো গুণন আশি পিক্সেল হতে হবে এবং সেটি সর্বোচ্চ একশো কেবি হতে পারবে। তো এখন আমরা এখান থেকে আমাদের ফটো এবং সিগনেচারটা আপলোড করে দিব। ফটো এবং সিগনেচার আপলোড হওয়ার পর এখান থেকে ফটো আপলোড একটি বাটন রয়েছে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা আমাদের ফটো এবং সিগনেচারটা কিন্তু দেখতে পারবো যে এটি আপলোড হয়ে গেছে। এখন আমাদের যেটি করতে হবে, পুনরায় ড্যাশবোর্ডে চলে আসতে হবে। তারপর আমরা এই ড্যাশবোর্ড থেকে আমরা যে যে ইউনিট আবেদন করতে চাচ্ছি সেই ইউনিটের পাশেই দেখতে পারতেছি যে click here to apply button রয়েছে। তো আমরা এখান থেকে এই ইউনিট আবেদন করব, সুতরাং ক্লিক here to apply এই ইউনিটের পাশে যেটি লেখা রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে দেখাচ্ছে আমাদের কিন্তু এই ইউনিটে সাকসেসফুলি অ্যাপ্লাইড হয়েছে। তারপর এখান থেকে আমাদের এক্সাম সেন্টার সিলেক্ট করতে হবে। এক্সাম সেন্টার সিলেক্ট করার জন্য click here to select exam center location এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর কিন্তু আমরা দেখতে পারবো যে দুইটা সেন্টার রয়েছে, একটি হচ্ছে কুমিল্লা ইউনিভার্সিটি আর একটা হচ্ছে ইউনিভার্সিটি অফ রাজশাহী। অর্থাৎ এই বছর কুমিল্লা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দুইটা কেন্দ্র হবে, একটি রাজশাহী ইউনিভার্সিটিতে আর একটা হচ্ছে কুমিল্লা ভার্সিটিতে। তো এখান থেকে আমরা পছন্দের অনুযায়ী আমরা আমাদের ভার্সিটি সিলেক্ট করব। তারপর এখান থেকে আপডেট বাটনে ক্লিক করব। আমাদের কাজ কিন্তু হয়ে গেছে। আমরা আবার ড্যাশবোর্ডে ফিরে আসবো। এখন পেমেন্ট প্রসেস, পেমেন্ট করার জন্য এখান থেকে দেখতে পারতেছি যে পেমেন্ট পে নাও একটি বাটন রয়েছে, তো এই পে নাও এর উপর ক্লিক করব। পে নাও এর উপর ক্লিক করার পর এখান থেকে আমাদের পেমেন্ট আইডি এবং আমাদের কত টাকা কাটা হবে সেটি, এবং এখান থেকে কিন্তু আমরা বিকাশের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারবো। তো পে নাও বাই বিকাশ এই বাটনে ক্লিক করব। তারপরে কিন্তু আমাদের পেমেন্টের যে গেটওয়েটা রয়েছে সেটা সেখানে চলে যাবে এবং এখানে কিন্তু আমাদের এক হাজার টাকা আবেদন ফি আর দশ টাকা বিকাশ থেকে কেটে নেওয়া হবে সার্ভিস চার্জ হিসেবে। তো এখান থেকে টোটাল আমাদের এক হাজার দশ টাকা খরচ হবে। তো এখান থেকে আমরা আমাদের বিকাশের অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিব। তো বিকাশের সকল ইনফরমেশন দেওয়ার পর কিন্তু এখান থেকে আমাদের ভেরিফিকেশন সাকসেসফুল হয়েছে এবং এটা কিন্তু রিডাইরেক্ট করে আমাদের ওয়েবসাইটে চলে আসবে। তো এখানে ওয়েবসাইটে আসার পর কিন্তু আমাদের এক হাজার দশ টাকা কিন্তু এটা কেটে নেওয়া হয়েছে এবং এখান থেকে আমরা কিন্তু চাইলে পেমেন্ট স্লিপটাও ডাউনলোড করতে পারবো। তো পেমেন্ট স্লিপ ডাউনলোড করার জন্য পাশে যে অ্যাকনোলেজ স্লিপ রয়েছে, তো এইখানে স্লিপ ডাউনলোড এই বাটনে ক্লিক করব। তো অনেকে আমাকে প্রশ্ন করেছে যে ভাইয়া সিগনেচারের উপরে যে এখানে লেখা রয়েছে অ্যাপ্লিকেশন not finally submitted, তো এই লেখাটা আমার আসতেছে। তো এই লেখাটা তোমাদের আসবে না কখন জানো? অ্যাপ্লিকেশন কমপ্লিট করার পর এখান থেকে তোমরা দেখতে পারতেছো যে ড্যাশবোর্ডের পাশে ফাইনাল সাবমিট একটা বাটন রয়েছে, তো এখানে ক্লিক করতে হবে। তো ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করার পর যেমন এখান থেকে আমরা এই ইউনিট আবেদন করেছি, তো আমি আর কোনো ইউনিট আবেদন করতে চাচ্ছি না এবং এটাই আমাদের পেমেন্টও ক্লিয়ার হয়ে গেছে এবং উপরে যে ইনফরমেশনগুলো দেওয়া রয়েছে প্রত্যেকটা ইনফরমেশন সঠিক। তো এইসব ইনফরমেশন আমরা রিচেক করার পর যখন দেখবো সবগুলো সঠিক, তারপর এখান থেকে আমরা সরাসরি ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করব। তো ফাইনাল সাবমিট করার পর কিন্তু আমরা কোনো ইনফরমেশন কিন্তু চেঞ্জ করতে পারবো না। তো দেখো এইখানে এই ইউনিটে কিন্তু আমাদের ফাইনাল সাবমিশনটা হয়ে গিয়েছে। তো এখন যদি আবার আমরা যদি ড্যাশবোর্ডে চলে যাই এবং এখান থেকে যদি অ্যাকনোলেজ স্লিপটা যদি আবার ডাউনলোড করি, তো সেখানে কিন্তু এই লেখাটা কিন্তু আর থাকবে না যেটা এর আগের বার ছিল। যেমন আমি যদি আবার এটা ডাউনলোড করে দেখাই তোমাদের, এখানে কিন্তু আর ফাইনাল সাবমিশন not completed এরকম কিছু দেখাচ্ছে না। তো তোমরা যারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছো, আশা করছি তোমরা কীভাবে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হয়। সেই সাথে তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, পরবর্তীতে যে কোনো বিশ্ববিদ্যালয়ের সার্কুলার অ্যানালাইসিস এবং আবেদন প্রক্রিয়ার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তুমি চাইলে জয়েন করতে পারো আমাদের টেলিগ্রাম গ্রুপে। আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু ইতিমধ্যেই সাতশো ত্রিশ জনের মতো সদস্য রয়েছে। তোমরা এখানে তোমাদের যে কোনো ধরনের প্রশ্ন করতে পারো, আমাদের এখান থেকে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া হয়। সো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের জন্য শুভকামনা।